ওয়ারিসদের সম্পদ ওয়ারিসদেরকে না দিলে তাদের পরিণতি কি হবে উদাহরণ একজন বোন শতক জমি তবে ভাইয়েরা তাকে শতক জমি দেয় কারণ হিসেবে বলা হয় তারা ভাইয়ের বাড়িতে বেড়াইতে এই জন্য ইহার বিধান কি আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে অবস্থা বাবা মার সম্পদে মেয়েদের অধিকার পুরাপুরি দেওয়া হয় না লামসাম একটু কোন রকম দিয়ে দেয় নামকে আসতে আর বাকিটা রেখে দেওয়া হয় কেন যে মেয়েরা তো বাপের বাড়ি আসবেই তাহলে তারা খাবে কি ভোগ করবে কি জন্য কিছু এখানে থাকুক এর মতো মূর্খতা এর মতো ভুল কাজ আরেকটা হতে পারে না কারণ একজন মেয়ে তিনি তার বাবার বাড়িতে তার ভাইয়ের বাড়িতে সারা জীবন বেড়াইতে আসবে এটা তার রক্তের সম্পর্কের দাবি আমার বোন আমার থেকে সকল হক বুঝে নিয়ে গেছে তার পাওনা নিয়ে গেছে তাই বলে কি ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে মরণ পর্যন্ত এই বোন ভাইয়ের কাছে আসবে ভাই বোনের কাছে যাবে সম্পর্কটা থাকবে যদি তার বাপের বাড়িতে আসতে হবে সেজন্য তার সম্পদ না দিয়ে রাখেন তাহলে তো এটা ভাড়ার মতো হয়ে গেল যে সে আয়শা ভোগ করবে আগে থেকে আপনি এটা কেটে রেখে দিলেন এটা অন্যায় এবং অবিচার বন্ধুদেরকে তাদের প্রাপ্য হক বাবা মায়ের সম্পদে পরিপূর্ণভাবে পাই পাই করে দিতে হবে আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বন্ধের হক পরিপূর্ণ বুঝাই দিছেন এরকম মানুষ আমাদের সমাজে খুব কম খুব কম আমি বিভিন্ন মাহফিলে জিজ্ঞাসা করি আপনাদের এই মসজিদে কয়জন আছেন বলতে পারবেন এ এলাকার এই গ্রামের মানুষ যাকে সবাই চিনে বুক ফুলায় হাত তুলে বলতে পারেন যে আমি আমার বাবা মারা গেছেন বাবার সম্পদে জমি জমা ঘর বিটা ক্যাশ টাকা ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স এবং ব্যবসা বাণিজ্য প্রপার্টি যা আছে কিছুতে বোনের যা অধিকার আছে সেটা বুঝায় তাদেরকে দিয়ে দিছি এরকম মানুষ কয়জন আছেন দেখে হাত তোলেন আছেন নি দেখেন এত বড় মাহফিল কি হবে ওয়াজ শুনে বলেন বলতে পারবেন কেউ যে বোনের হক পরিপূর্ণ বুঝাই দিছি এক টাকাও কম দেই নাই বলেন আছেন নি কেউ নাই চিন্তা করেন কেমত কাছে গেস শুধুমাত্র সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বললে আর জান্নাত পেয়ে যাবেন এত সোজা না বোনের হক পাই পাই করে বুঝাই দিবেন তো ইনশাল্লাহ সারা বাংলাদেশে প্রত্যেক এলাকাতে অত্যাচার চলে মেয়েদের হক বুঝাই দেয় না উল্টা বরং আরো জাল হাদিস বানায় নেয় যে মেয়েদের বাবার বাড়ির সম্পদ নিলে এটা তাদের সয় না এই জাল হাদিস বানায় না বানায় না একই বাপের সম্পদ তুমি ছেলে ভোগ করলে তোমার সইবে বোন ভোগ করলে তার সইবে না এর চাইতে বড় ছিটারি কথা কি আছে আর আল্লাহ তালা আমাদেরকে এই ভুল কাজটা পরিহার করার তফিক দান করুন সবাই চেষ্টা করবো তো বন্ধুরা হক দেওয়ার তো এটা যদি কেউ না দেন তিনি গুণাগার হবেন হারামখোর হবেন আপনি যদি চুরি করে এক জায়গা থেকে কিছু টাকা নিয়ে আসেন ডাকাতি করে কারোর কাছ থেকে নিয়ে আসেন তাতে গুনাহ যতটুকু হবে বোনের হক যদি মেরে দেন গুনাহের পরিমাণ আর একটু বেশি হতে পারে কেন কারণ এখানে নিজের রক্ত সম্পর্কে বোনের হক নষ্ট করেছেন অপরিস্থ মানুষের হক নষ্ট করলে তো গুনাহ হবে আর আত্মীয় স্বজনের হক নষ্ট করলে ডাবল গুণা হয় অতএব বন্ধের হক মারা থেকে আল্লাহ আমাদেরকে বিরোধী থাকার তফিক দান করুন